দামাকা আছে, কি লাগবে ভাই? জিক্সার আছে, এনএস আছে, ফোর বি আছে, বোল্ট আছে, আর কে এস আছে, আর কে আর আছে ভাই, আছে rtr, পালসার, সিবিজেড, হাঙ্ক, কি আছে ভাই কি নাই? রোডমাস্টার ভাই, ডিসকভার, ইউনিকর্ন, অ্যাভেঞ্জার, এন্টেসার, যাই বলেন সবই আছে, সব লুকিয়ে আছে ভাই। আজকে মাত্র পঞ্চান্নতে, শুধু পঞ্চান্ন হাজার টাকা আর ওয়ান ফাইভ ভাই, শুধু পঞ্চান্ন ভাই।
কি পঞ্চান্নতে দুইটা নাকি?
এই যে গাড়ি দেখেন কি বারুদ, এদিকে আসেন না, আসেন না, মিটার রানিং সব ক্লিয়ার। এই যে গাড়ি দেখেন, এই যে গাড়ি, এই যে গাড়ি, ডিজিটাল প্লেট কিন্তু
এটা কি এমটি ফিফটিন নাকি?
ভাই। আজকে গাড়ি পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ, তার সাথে আছে আর একটা আর ওয়ান ফাইভ মড, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, শুধু পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন না, আর ওয়ান ফাইভ মড শুধু পঞ্চান্ন হাজার টাকা মডটা।
আসলে সত্যি এটা কি মড?
জি,
এটা মড ডাউন করছি, এটা এটা পঞ্চান্ন হাজার টাকা কি দেওয়া যায়?
ইন্দোনেশিয়ান এই আর ওয়ান ফাইভটা পেয়ে যাবেন একদম কম প্রাইসে ভাই, এটা পেয়ে যাবেন একদমই কম প্রাইসে।
কত এটা?
এই যে এই গাড়িটা দেখেন আগে, গাড়িটার লুকটা দেখেন, এটার দামটা বলছি। এই গাড়িটা কিন্তু সেলফি স্টার্ট, মিটার রানিং সব ভালো, শুধু পঞ্চান্ন।
শুধু পঞ্চান্ন হাজার টাকায় আর ওয়ান ফাইভ মড করা গাড়ি। এটা চরম একটা চরম লেভেলের মড করছে, চরম লেভেলের একটা মড করছে। দেখেন আসলে বোঝার মতো মানে এইটুকু দেখলে মনে হবে যে এমটি ফিফটিন, সামনে দেখলে মনে হবে যে আর ওয়ান ফাইভ, কিন্তু আসলে বাইকটা কি ভাই?
মিটারটা দেখেন,
আমার তো মনে হয় রিগেল র্যাপ্টরের, রিগেল র্যাপ্টরের লেক্স মোটো।
এটা লেক্স মোটো আর নাই, রিগেলেটর। জি, শুধু পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন এটা মড করতেও তো মনে হয় দশ পনেরো বিশ হাজার টাকা লাগছে।
আরে ভাই ওটা তো আমার লাগে নাই,
এটা তো আপনার লাগে নাই ঠিক আছে, কিন্তু যে ব্যক্তি করছে
আরে ভাই আমার লাগে না, কি বাটপাড়ি শিখান মিয়া, এটা কি আমার লাগছে? চালাকি আমি করার দরকার আছে? আমি গাড়ি কিনছি কমে, বেচেলামও কমে, আপনি কেন কোন এটা মট করতে এতটা লাগছে? আমি কি আমি কি ফুলমু দাম বাড়াই দিমু মিয়া? দাম পঞ্চান্ন বলছি, পঞ্চান্ন, কারণ আমি কমে কিনছি।
আপনি তো বাড়াই দিতেও পারেন,
না না না, আমি কমে কিনছি, কমে বেচেলাম ভাই। আর ওয়ান ফাইভ ভাই, এই বাইকটা কার লাগবে ভাই? এটা একশো পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, একশো পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, এবং এটা এটা মডেল উনিশ।
রাইট? এটা মডেল কত? উনিশের মডেল।
হ্যাঁ, এটা প্লেট লাগানো হয় নাই, বলতে পারেন ভাই প্লেট লাগানো না, কি গাড়ি কোথায় কিনছেন এই সেই। ভাই আমি বলবো মাধবদী বাস স্ট্যান্ড থেকেই তো আসবেন আমার এখানে।
অবশ্যই
বাস স্ট্যান্ড নামার পরে সাথে যেই দোকানটা দেখবেন, পল্লী বিদ্যুতের একটা দোকান আছে, এই দোকানদারের গাড়ি এটা, এই দোকানদারই ফার্স্ট বাড়ি ভাই, বলেই দিলাম।
এই দোকানদারের গাড়ি,
এখন হ্যাঁ, এখন এখন ঘটনা হচ্ছে এই গাড়িটা এনি টাইম নাম ট্রান্সফার হবে, উনি ফার্স্ট পার্টি।
মানে একবারে ফাঁস করে দেন সব।
তো এই গাড়িটা মাধবদী বাস স্ট্যান্ডের প্রথম দোকানটা আমি বলে দিলাম, এই গাড়িটা নিতে পারো মাত্র তিন লাখ টাকায়,
তিন লাখ টাকা উনিশের মডেল,
তিন লক্ষ টাকায় ভাই। এটা কিন্তু ইন্ডিয়ান না ভাই, মাত্র তিন লক্ষ টাকায়
ইন্দোবসন। হ্যাঁ দেখেন ইন্দোবসনের বাইক পাচ্ছেন কিন্তু তিন লক্ষ টাকায়, মানে কন্ডিশন কিন্তু সুপার ডুপার ফ্রেশ। আর চাকা টোকা দেখলে দেখেন এটা কিন্তু জেনুইন গাড়িতে, তাই না?
ভাই। ভাই আমি এইসব গাড়ি কিনি না কেন জানেন? গাড়ি বেচি কম টাকায়, তাই মানুষ ভাবে কি জানি কি, আরে ভাই আর চালাইবে নাকি দুমছে, চালায় যদি কোন ইঞ্জিন খোলা পড়ছে, সব পিউর, ইঞ্জিন খোলা পড়ে নাই।
এটা চলছে অনেক কম, চলছে অনেক কম, টায়ার টুয়ার সবকিছু দেখে বোঝা যাচ্ছে যে অনেক কম চলছে। মাত্র তিন লক্ষ টাকা পাচ্ছেন কিন্তু আর ওয়ান ফাইভ, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। ওয়াশ করলে একবার হাসবে বাইকটা।
মালিকানা পরিবর্তন যে কোনো টাইমে পসিবল। আর এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
শুধু পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা,
ভাই আজকে ভাই আরো অনেক কম প্রাইসে বাইক আছে ভাই, আসেন, ধামাকা আছে।
ধামাকা এসে দিয়েছিলাম, আজকে কত দামে হবে?
জি ভাই rtr আজকে কত দামে পাবে?
হ্যাঁ, হিউজ দেখেন, একসাথে মনে হয় বিশটা rtr আছে, বিশটা তিরিশটা rtr আছে। এই পাশে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকার কালেকশন গুলো কিন্তু প্রচুর পরিমাণেও আছে। খালি লাইভটা শেয়ার করতে থাকেন, আর কে কোথা থেকে দেখছেন আমাদের একটু কমেন্ট করেন, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে আসলে আপনারা
rtr পঁয়ষট্টি হাজার টাকা, এটা ব্ল্যাক কালারের দু হাজার সতেরো মডেল, পঁয়ষট্টি নাম্বার করা, ডিজিটাল নাম্বার।
নাম্বার করা
ভাই এইখানে নিতে পারবেন এই rtr মাত্র সত্তর হাজার টাকা, অনলি সত্তর।
সত্তর হাজার টাকায়,
ভাই আটষট্টিতে নেন, পঁয়ষট্টি আটষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি। ভাই rtr কিন্তু এগুলা, rtr আর একটা পঁয়ষট্টি হাজার টাকা। দেখেন সুপার ডুপার কন্ডিশন rtr এগুলো পঁয়ষট্টি, সব নাম্বার করে, সব ডিজিটাল নাম্বার।
সব নাম্বার করা
ভাই পঁচাত্তর, সত্তরে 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 নেন, শুধু ষাটে নেন, ষাটে।
সত্তরে সত্তর হাজার টাকায়, ষাট হাজার টাকায় কালো কালারের অ্যাপাচি rtr পাচ্ছেন, কিন্তু এত কম দামে আসলে কিন্তু কেউ দেয় না।
ভাই
এর কারণটা কি সম্রাট ভাই?
ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের rtr Samrat bike gallery থেকে নিতে পারবেন।
double rtr
ডাবল ডিস্কের rtr মাত্র আশি হাজার, আটাত্তরে, পঁচাত্তর, শুধু পঁচাত্তরে ডাবল ডিস্কের rtr।
আশি হাজার টাকা, আটাত্তরে, পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা।
ভাই rtr নেন, আর একটা নেন, আটষট্টিতে নেন, সম্রাট বাইক গ্যালারি দিয়ে দিচ্ছি শুধু আটষট্টি।
দেখেন ব্ল্যাক কালার আটষট্টি হাজার টাকায়, শুধু বাষট্টি হাজার, ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকা দিতে পারবে, সত্তর হাজার, ষাট, পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ হাজার টাকায় rtr।
rtr শুধু বাষট্টিতে, শুধু ষাটে, ষাট হাজার ডিজিটাল নাম্বার। ভাই অনলি সত্তর হাজার টাকা, সত্তর না ষাট, ষাট নিয়ে আজকে পঞ্চাশ যান, পঞ্চাশ আজকে পাঁচচল্লিশ, চল্লিশে ডিজিটাল নাম্বার স্মার্ট Card. ভাই আটত্রিশে নেন যান, আইয়া চালাইবেন, দুমসে চালাইবেন, চালাইবেন, চালাইয়া পরে নিয়ে যাবেন, আটত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
কি কন, আজকে কিন্তু সম্রাটের শরীর ভালো আছে বোঝা যাচ্ছে। ঠিক আছে,
ভাই নেন পাঁচচল্লিশে পালসার নেন, ডিজিটাল নাম্বার পালসার পাঁচচল্লিশ হাজারে
পঁয়তাল্লিশ হাজার টাকায় পালসার।
পালসার নেন পঞ্চাশ, যান এটা পাঁচচল্লিশ, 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 পাঁচচল্লিশ।
এটা
ভাই কি কি মাল দিচ্ছি পাঁচচল্লিশে দেন তো, ইঞ্জিনটা দেন।
আপডেটটা কিন্তু, আপডেটটা কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা,
আপডেট পাঁচচল্লিশ হাজার, শুধু পাঁচচল্লিশ। কেন আসবে চ্যালেঞ্জে ভাই? চ্যালেঞ্জে পারলে আনে ভাই, কারণ গাড়ি দিয়ে দিবেন একদম দামাকা, মাসের সব দিয়ে দিন পানির দামে।
মাসের শুরু, আপনাদের শেষ।
আমাদের শেষ, আমাদের শেষ, শুরু হয় নাই এখনো, বেতন দেই নাই তো ভাই, বেতন দিলে শুরু হইব, বেতনটা দিয়ে নেই,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, তারপরে আরেকটা পালসার দেখতে পাচ্ছি,
কারণ বেতন দিতে পারি না ভাই, ব্যাংক বাঁচে কিনা খুবই মন্দ। তারপর গাড়ি আসলে লোক লোক কাজ করে সবারই, গাড়ি মানে আসলে কিনে বইরে ফেলি, গাড়ি এন তো বইরাই, আর বাইরেও আছে গাড়ি।
বাইরে গাড়ির কালেকশন আছে। সম্রাটের কাছে সবসময় একশো দেড়শো বাইক থাকে, এটা কিন্তু সবাই জানে। আচ্ছা, তারপরে
এখানে পালসার আছে, এটা পেয়ে যাবেন পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকায় পালসার। তারপরে ষাট হাজার টাকায়, আটানব্বই, ও আটান্ন,
এখানে পালসার আছে, এটা পেয়ে যাবেন ষাট হাজার টাকা, ষাট হাজার, আটান্নতে যান, আটান্ন মিয়া। পালসার আছে বাষট্টি হাজারে, ষাট হাজারে যান, এটা এটা ষাট হাজারে, ষাট হাজার টাকা পালসার।
বাষট্টি হাজার টাকা, এটাও ষাট হাজার টাকায়।
জি
তবে একটা কথা বলে রাখি, প্রত্যেকটা পালসারই কিন্তু কালার আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এগুলো কিন্তু কোনো রকম মানে ইয়ে করে না, টাচ আপ করে না, অরিজিনাল কালার প্রত্যেকটাই।
ভাই এটা পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার, ষোলো মডেল পঁয়ষট্টিতে, এটা ষোলো মডেল, এটা পঁয়ষট্টি ষোলো মডেল, এটাও পঁয়ষট্টিতে ষোলো, চারটা পালসার আছে ষোলো মডেল,
পঁয়ষট্টি হাজার টাকা অনলি পঁয়ষট্টি হাজার টাকায় ষোলোর মডেলের পালসার। দেখেন চারটা ষোলোর মডেল পালসার কিনতে গেলে আমি একটা কথা বলি, আর সম্রাট আসলে মনে করবে যে ভাই আপনি অন্য জায়গায় নেন কেন। বিষয় হচ্ছে কি যে এই বাইকগুলো অরিজিনালি কিন্তু সত্তর পঁচাত্তর নিচে পাওয়া যায় না, নাকি পাওয়া যায়?
আর বেশি লাগে ষোলো মডেলে।
মানে আমি সর্বনিম্ন বললাম, ভয় ভয় বলতেছি আপনি যে যে কম দামে দেন।
জি ভাই,
আচ্ছা, এটাও পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার, তিনটাই পঁয়ষট্টি হাজার। কালার দেখলে আলহামদুলিল্লাহ মাথা নষ্ট হবে। আবার এটাও পঁয়ষট্টি হাজার টাকায়, ব্লু কালার, এটাও কিন্তু পঁয়ষট্টি হাজার টাকায়।
জি এটা সোল্ড হয়ে গেছে।
এটা সোল্ড।
হ্যাঁ, দুইটা গ্ল্যামার পেয়ে যাবেন আটচল্লিশ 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 পাঁচচল্লিশ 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 করে digital meter, Hero Glamour, Hero Glamour.
পঁয়তাল্লিশ করে Glamour, Digital plate,
জি ভাই, এটা পেয়ে যাবেন অনলি চল্লিশ হাজারে, পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে গ্ল্যামার ডিজিটাল নাম্বার, এটাও স্মার্ট কার্ড।
এটা চল্লিশ হাজার টাকায়, পঁয়ত্রিশে, পঁয়ত্রিশ হাজার টাকায় গ্লামার পাচ্ছেন ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। হাঙ্কের বাগান আছে কিন্তু,
হাং ডাবল ডিস্ক পাঁচচল্লিশ হাজার টাকা,
হাঙ্ক ডাবল ডিস্ক পাঁচচল্লিশ হাজার টাকা।
Hunk double disc army colour পাঁচচল্লিশ হাজার টাকা।
মাথা নষ্ট ভাই।
ভাই আজকে পাঁচচল্লিশটা বিয়াল্লিশে, বিয়াল্লিশে ভাই, এটাও বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ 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 ভাই, এটাও বিয়াল্লিশ।
বিয়াল্লিশে, মানে আগে থেকে সব বাইকের দাম কমতেছে, আগে থেকে সব বাইকের দাম কমাই দিচ্ছেন
জান ভাই কমাই দিচ্ছি মানে বিয়াল্লিশে ডিজিটাল নাম্বার, এটা এটা ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, সবগুলো ডিজিটাল নাম্বার।
সবগুলাই ডিজিটাল প্লেটের বাইক।
বা ডিজিটাল নাম্বার বিয়াল্লিশ হাজার, ডিজিটাল নাম্বার বিয়াল্লিশ হাজার, ডিজিটাল নাম্বার বিয়াল্লিশ হাজার। বা এটা নেন ডাবল ডিস্ক পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশে বা এ নেন পাঁচচল্লিশ C B Z Xtreme, C B Z Xtreme double disc পাঁচচল্লিশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চাশে double disc পঁয়তাল্লিশ হাজার টাকা সিবিজেড, চল্লিশ হাজার টাকায়, তারপরে পঞ্চাশ হাজার টাকায়,
যান চল্লিশে দিয়ে দিলাম, নেন নেন, এটা পেয়ে পঞ্চাশ হাজার টাকা। লিফান কেপি, লিফান কেপি পঞ্চাশ, আটচল্লিশে।
আটচল্লিশে, আটচল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু লিফান কেপি।
জি
তারপরে আর কে,
ভাই আর কে এস পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ হাজার দেন আজকে তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ।
ওকে,
ভাই লাইট দেখছেন কত নতুন, তেতাল্লিশ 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 করে সবগুলা।
কয়টা তেতাল্লিশ, দুই চার ছয় আট নয়টা তেতাল্লিশ হাজার করে,
জান এটা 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 তেতাল্লিশ না, এটা চল্লিশে, পঁয়ত্রিশ এটা দাম, এটা দিয়ে দিলাম পঁয়ত্রিশে দাম।
এটা চল্লিশ, পঁয়ত্রিশ হাজার টাকা,
এটা অন টেস্ট আর সব নাম্বার করা, এটা অন টেস্ট, নিজে নামে নাম্বার করবেন।
পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু পাচ্ছেন আর কেস।
জি
আর এগুলো কিন্তু তেতাল্লিশ হাজার টাকা করে। বাজাজ ডিসকভার কাদের লাগবে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসুন।
ভাই আশি হাজার টাকা, আশি হাজার টাকা, one twenty five C B S braking.
ওয়ান টোয়েন্টি ফাইভ,
এই যে এটা এমাল দেখলে তো বোঝা যায় ভাই।
হ্যাঁ ওই মাল দেখলে বোঝা যাচ্ছে।
আশি না পঁচাত্তরে, পঁচাত্তরে আজকে দিয়ে দিলাম জান।
পঁচাত্তরে ইঞ্জিন কিন্তু মনে হচ্ছে আনটাস, ইঞ্জিন আনটাস, পঁচাত্তর হাজার টাকা।
আন্টাস টিভিএস মেট্রো প্লাস অনলি ষাট হাজার টাকা, পঁয়ষট্টিতে ডিস্ক ব্রেক
মেট্রো প্লাস ষাট হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় ডিস্ক ব্রেক আর ষাট হাজার টাকায় ড্রাম ব্রেক।
মেট্রো প্লাস, হ্যাঁ পঁয়ষট্টিতে লিবু
হোন্ডা লিভো পঁয়ষট্টি হাজার টাকায়,
ভার্সন টু পঞ্চান্ন হাজার টাকা, টার্বো ভার্সন টু পঞ্চান্ন।
টার্বো ভার্সন টু পঞ্চান্ন হাজার টাকায়। বগুড়া থেকে দেখছি, ভালোবাসা অবিরাম, যেখান থেকে দেখেন খালি শেয়ার করে দেন।
ভাই এরকম একটা গাড়ি যদি হয় মাত্র সত্তর, পঁয়ষট্টি, ষাট, পঞ্চান্ন, তাহলে না নিয়ে পারবেন?
পঞ্চান্ন হাজার টাকা সিবিজেড
শুধু পঞ্চান্নতে না, এটা সিবিজেড না, এটা হচ্ছে হাউজিং আনটাচ ছিল
হাউজি, আনটাস ইঞ্জিনের হাউজি পাচ্ছেন কিন্তু মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, টার্বোটা পঞ্চান্ন।
যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের মনে হয় যে সম্রাটের সাথে যোগাযোগ করা উচিত।
এই যে দেখেন, এই যে দেখেন মালটি দেখেন, প্লেটটা দেখেন, এই যে এটা থেকে শুরু করে কোনটার প্লেটটা নাই গিয়া সেটা কোন, সব সব ডিজিটাল নাম্বার, সব ডিজিটাল নাম্বার।
সব ডিজিটাল প্লেট,
বগুড়া থেকে দেখছি, জি ধন্যবাদ। যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটা শেয়ার করে দেবেন একটু অনুগ্রহ করে।
সবাই একটু শেয়ার করে দিবেন। ওকে, তিন লক্ষ টাকায় কিন্তু উনিশের model R one five, original R one five, চাকা টাকা সবকিছু ভালো আছে।
জি এই যে তিন লাখ তিন লাখ তিন লাখ তিন লাখ টাকায়,
আমার মনে হয় না যে এত কম দামে পাবেন। হ্যাঁ
তিন লক্ষ টাকা পেয়ে যাবেন এটা ভাই।
সুমন ভাই, সুমন ভাই তো চালানো দরকার।
জিক্সার পেয়ে যাবেন ডাবল ডিস্ক এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচে Gixxer double disc.
এক লাখ পাঁচে ডাবল ডিস্কের Gixxer, স্মার্ট কার্ড।
জি জি এখানে পেয়ে যাবেন এক লাখ পাঁচে আরেকটা, এক লাখ পাঁচে আরেকটা, তিনটে পেয়ে যাবেন এক লাখ পাঁচ করে।
ওকে, তারপর তিনটা এক লক্ষ পাঁচ করে কিন্তু জিক্সার মনোটন পাচ্ছেন। তারপরে
এটা পঁচাশি হাজার, এক্সেন একটা পঁচাশি হাজার, পঁচাশি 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 পঁচাশি।
পঁচাশি হাজার টাকা, পঁচাশি পঁচাশি,
ভাই এই বলবিটা এক লাখ টাকা,
এক লাখ টাকা পড়বি মাত্র এক লাখ টাকায় পড়বে।
এটা এক লাখ।
আর এক্স কানেক্ট মাত্র পঁচাশি হাজার টাকা। এটা কি নাম্বার করা অনটেস্ট ভাই?
নাম্বার করো, নাম্বার করো, সব নাম্বার করো
নাম্বার করা সবগুলোই কিন্তু, কিভাবে যে দিচ্ছে আমার মাথায় আসতেছে না।
ভাই। এনএস পঁচাত্তর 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 এনএস
এনএস পঁচাত্তর, এনএস পঁচাত্তর,
সত্তর হাজার টাকা বোল্ট, আর এই বোল্টটা সত্তর, এর বোল্টটা আশি হাজার টাকা ভাই, এটা আশি হাজার, আটাত্তর এটা জানা ফিক্স, ফিক্সড আটাত্তর, এটা আটাত্তর।
এটা আশি হাজার টাকা, আর এই দুইটা আটাত্তর, আটাত্তর হাজার টাকায়।
আরে ওই দুটো সত্তর করে, দুই পাশে দুইটা
এটাও সত্তর হাজার টাকা, এটাও সত্তর হাজার, সবই কিন্তু নাম্বার করা বাইক। তারপরে দেখতে পাচ্ছি আরেকটা, এটা কি বেনেলি,
ভাই। বেনেলি এফআই গাড়ি এক লাখ টাকা, নব্বই হাজার, পঁচাশি হাজার টাকা আজকে দিয়ে দিলাম।
পঁচাশি হাজার টাকায়, পঁচাশি আশি হাজার টাকা।
জি আশি হাজার হাজার, আশি হাজার এটা, এটা সত্তর হাজার, লঞ্চিং সত্তর হাজার, এটা আশি হাজার
ওকে, এটা সত্তর হাজার, এটা আশি হাজার টাকায়। মাথা নষ্ট আমার নিজেরই হয়ে যাচ্ছে। যারা ব্যবসা করবেন তারা একটু যোগাযোগ করেন।
ভাই, আটান্ন হাজার টাকায়, আটান্ন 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 আটান্ন, ভার্সন টু আটান্ন হাজার টাকা, পঞ্চান্ন তিন হাজার।
আটান্ন হাজার, নাইট রাইডারের ভার্সন টু এগুলা, এটা আটান্ন, এটা পঞ্চান্ন হাজার টাকায়,
জি ভাই এটা পেয়ে যাবেন, এটা পঞ্চান্ন যান।
এটা পঞ্চান্ন হাজার টাকায়, এটা আটান্ন হাজার টাকা।
জি ভাই এটা আটান্ন হাজার টাকা। জি জান এটা আজকে আটান্ন না, আজকে এটা দিয়ে দিলাম অনলি পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম জান, চল্লিশ হাজার টাকা নাম্বার করা
তারপরে পঞ্চাশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকায়, এটা তো নাম্বার করাই, চল্লিশ হাজার টাকায় নাম্বার করা, সাঁইত্রিশ হাজার,
ভাই। এটা সাঁইত্রিশ হাজার টাকা, এটা সাঁইত্রিশ হাজার, এটা সাঁইত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার
সাঁইত্রিশ সাঁইত্রিশ পঁয়ত্রিশ, আর ওইটা
ভাই, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার,
জি রোডমাস্টার এপিডু ষাট হাজার টাকা, রোডমাস্টার এপিডু সিবিএস ব্রেকিং নাম্বার করা ষাট হাজার, এটা নাম্বার করা ষাট হাজার টাকা, এটাও ষাট হাজার, এটাও ভাই এসওএম অনলি পঞ্চাশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা এসওএম
পঞ্চাশ হাজার টাকা এস ওয়াই এম, পাঁচচল্লিশ হাজার টাকা এস ওয়াই এম, দুটো পঁয়তাল্লিশ করে।
যান, দুইটাই পাঁচচল্লিশ করে, দুইটাই পঁয়তাল্লিশ করে এসএম।
আচ্ছা, জিক্সার মনোটন দেখান ভালো করে ভাই, অনেক বাইক আছে, আপনারা আসেন
চামু কেমনে?
আসেন দেখবেন। আর এখানে কিন্তু এই দেখেন কি লিখছে, একদম দামাদামি করে সময় নষ্ট করবেন না। তারপরে এই যে এটা আর ওয়ান ফাইভ দিলাম তো পঞ্চান্ন হাজার টাকা না, এটা শুধু পঞ্চান্ন হাজার টাকায় আর ওয়ান ফাইভ,
জি ভাই এটা শুধু পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা ষাট, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, তিনটাই পঞ্চান্ন।
তিনটাই পঞ্চান্ন করে।
হ্যাঁ লেক্সমন্টো আর নাইন সিআরজেড সিআরএফ তিনটাই পঞ্চান্ন,
সিআরজেড পঞ্চান্ন হাজার টাকা, লেক্স মোটর আনানে পঞ্চান্ন হাজার টাকা। আসবে কোথায় আবার বলে দেন, আসবে কোথায়?
সিআরএফ পঞ্চান্ন, তিনটাই ডিজিটাল নাম্বার ভাই, এর digital number, digital number, digital number, তিনটাই ডিজিটাল নাম্বার পঞ্চান্ন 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 ভাই।
সবগুলো কিন্তু ডিজিটাল নাম্বার প্লেটের বাইক। ওকে, বড় মাথা
আর ওয়ান ফাইভ মড করা অনলি হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা শুধু।
চল্লিশ আটত্রিশ হাজার টাকায়,
জি, এই যে পঞ্চাশ হাজার টাকা এই লঞ্চিং জিপটা শুধু পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় লঞ্চিং জিপি।
এই বাইকটা অনলি আজকে পঁচাশির বাইক আশি দিয়ে, পঁচাত্তরে যান, সত্তরে দিয়ে দিলাম জান।
আশি, পঁচাত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়,
জি, এখানে ডিসকভার এফ অনলি বান্ন হাজার টাকা, অনলি বান্ন হাজার টাকা ডিসকভার এফ বাইক, এটা সম্রাট বাইক।
বান্ন। দেখেন ডিসকভার এস পাচ্ছেন কিন্তু মাত্র বান্ন হাজার টাকা। চাকা চুকি ভালো আছে আলহামদুলিল্লাহ, আর এগুলা কিন্তু চাকা অনেক ভালো আছে। মাত্র এটা কত বললাম ভাই? আশি হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়।
জি ভাই, সত্তর দিচ্ছি, শুধু সত্তর হাজার। আর এটা অনলি বান্ন হাজার টাকা।
ওকে ওকে
বা লিফান কেপিআর অনলি ষাট হাজার টাকা।
লিফান কেপিআর ষাট হাজার টাকা,
এই বাইকটা অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকায়,
হ্যাঁ, আজকে এটা পেয়ে যাবেন অনলি আটষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি দিলাম।
আটষট্টি হাজার টাকায়, ফেজার পঁয়ষট্টি হাজার টাকায়,
এই এটা সত্তর হাজার টাকা, আটষট্টিতে দিয়ে দিলাম, আটষট্টিতে।
সত্তর হাজার টাকায় এনএস আটষট্টিতে, এটা
জি ভাই, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়।
জি, অনলি চল্লিশ হাজার টাকায় সিআরজেড।
সিআরজেড না, এটা কি আর এক্স জেড, ইয়ামা আর এক্স জেড।
না, এটার নাম কি? আর এস জেড। আরে নামও মন থাকে না গাড়ি, এত গাড়ি।
তারপরে
আর আর এস জেড নামও মন থাকে না এত গাড়ি। আর এস জেড চল্লিশ, আর তিরিশ হাজার।
আটত্রিশ হাজার টাকায়।
ইয়ামা এফজেড এর এফজেড এর ইঞ্জিন উবো, এটা আটত্রিশ হাজার।
আচ্ছা, তারপরে ম্যাক্সজেড আটত্রিশ হাজার টাকা,
ম্যাক্স জেড এটা আটত্রিশ হাজার টাকা, এটা আটত্রিশ হাজার টাকা। ভাই এটা তিরিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা, এটা আঠাইশ হাজার টাকা ম্যাক্স জেড।
আটত্রিশ, তিরিশ হাজার টাকা ম্যাক্সজেড, আঠাশ হাজার টাকা ম্যাক্সজেড। এটা কি অন টেস্টে আছে?
জি, অন টেস্ট
অন টেস্টে আছে। এই যে ভাই,
ভাই অনলি পঞ্চাশ হাজার টাকা।
এটা কি কার বাইক কোন তো?
ভাই ইউএম এর এটা চুইংগম সান।
এটা হলো মোটু পাতলুর বাইক,
জি, অনলি পঞ্চাশ, চল্লিশ হাজার টাকা জান।
অনলি পঞ্চাশ হাজার টাকায়। চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু একদমই
ঢাকা মেট্রো ল পঁচিশ সিরিয়াল ডিজিটাল নাম্বার ভাই।
নাম্বার করা বাইক কিন্তু চল্লিশ হাজার টাকায়।
ইউনিকর্ন এক টাকার কাজ নাই, এক টাকার কাজ নাই, এক টাকার কাজ নাই, পঞ্চাশ হাজার টাকা।
হোন্ডা ইউনিকর্ন পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু হোন্ডা ইউনিকর্ন আটচল্লিশে।
আর চল্লিশ হাজার। জি, রোডমাস্টার অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার রোডমাস্টার।
তারপরে চল্লিশ হাজার টাকা রোড মাস্টার, চল্লিশ হাজার টাকা রোড মাস্টার, ডিসকভার চল্লিশ হাজার।
জি, ডিসকভার পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়। জি, প্লাটিনা চল্লিশ হাজার টাকা।
তারপরে ডিসকভার প্লাটিনা দুটাই কিন্তু ভালো আছে, চল্লিশ হাজার টাকা করে নিয়ে নিতে পারেন।
ভাই, পঁচিশ হাজার টাকা এই বাইকটা।
পঁচিশ হাজার টাকা না, মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, সিবিজেড এই বাইকটা পঁচিশ হাজার টাকা, সিবিজেড
সিবিজেড
সিবিজেড পঁচিশ হাজার টাকা।
ভাই ময়মনসিংহ থেকে দেখতেছি পালসার নিব, চলে আসেন ভাই।
ডিজিটাল নাম্বার কিন্তু, সিবিজেডটা কিন্তু digital number,
C B Z digital number plate মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। পাঁচচল্লিশ হাজার টাকা ইউনিকর্ন, চল্লিশ হাজার টাকা ইউনিকর্ন জান,
চল্লিশ হাজার টাকায় হোন্ডা ইউনিকর্ন,
তিরিশ হাজার টাকা আরেকটা বাইক।
তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু হোন্ডা ইউনিকর্ন।
জি
তারপরে
ভাই, এটা পেয়ে যাবেন অনলি ইয়ামাহা, এটা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা ইয়ামাহা,
জি, এখানে এটা পেয়ে যাবেন বিশ হাজার টাকায়, আঠারো হাজার টাকা ইয়ামাহা লিবারো।
বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা পাচ্ছেন কিন্তু ইয়ামাহা লিবারো। ভাই এই যে বাইকগুলো আসলে এত কম দামে দেন, ঠিক আছে, এত কম দামে দেওয়ার কারণটা কি?
ভাই আমরা কমে কিনতে পারি, লড়ে কিনতে পারি, একত্রে কিনতে পারি, বিভিন্ন লোক আছে, বিভিন্ন মিডিয়া আছে, আসে আমাদের এক হাজার করে থাকলো, দৈনিক দশ টাকায় বিক্রি করলো দশ হাজার, এক হাজার টাকা কস্টিং বাদেই রাখি, কস্টিং সহকারে রাখি না, কস্টিং যা তাই হিসাব করে ফেলাই দিই।
ঠিক ঠিক
এবার আছে কস্টিং সাতশো টাকার মতো পরে একটা গাড়ি, সাতশো টাকা রেখে মোট সতেরোশো টাকা লাভ করলে এনাফ। একটা গাড়ি যে এই গাড়িটা এই গাড়িটা পাঁচচল্লিশ দিচ্ছে, এটা যদি চল্লিশ বিয়াল্লিশে কিনতে পারি দিব না, তা আমি তো দিতে কিনতে পারি, আমার দিলে অসুবিধা কি?
অবশ্যই অবশ্যই,
এই যে সিরিজেরটা কিনছি ভাই, একটা এক্সচেঞ্জ করে কিনছি বিশ হাজার টাকা পড়ছে, পঁচিশ হাজার টাকা রেট দিচ্ছি, খারাপ কি দিলাম ভাই?
তবে অবশ্যই ভালো ভালো রেট
পাঁচ হাজার টাকা আস্তে আস্তে একটা গাড়িতে লাভ হচ্ছে না ভাই, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
অবশ্যই অবশ্যই রাইট।
তো এমনই গাড়ি আমরা কমে কিনতে পারি, কমে দিতে পারি, লোভ করি না লাভ করি। আর আমাদের একটা লোক নতুন একটা সিস্টেম করে নিয়ে এসেছে কি রোমা, এটা কি ভিক্ষুক?
এই যে বারো নাম্বার,
না না ভাইয়া, এটা হচ্ছে এই যে সুদূর বুদুর নাম্বার না ভাই, এই যে এনো এটা কারা, এটা আমার ভাই, আর এই যে এটা আমার নাম্বার ভাই। আপনারা যদি কুড়িয়ে নিতেন চান তাহলে এই যে এই নাম্বারটা দেখেন, মুখে বলবো না, এই যে কারা ধরে রাখছে, ভাই ধরে রাখছে।
মানে ভিডিওর স্ক্রিনে দিয়ে প্রথম নাম্বারটাই হচ্ছে এটা
কুরিয়ার সার্ভিসে যারা বাইক নিতে চান না নেওয়াটাই ভালো। যদি তারপরও নিতে চান যে আমরা নিব, একটা লোক দেখান যে লোকটা আমাদের দেখাবে, নেওয়ার পরে কোনো অবজেকশন হবে না, তাদের জন্য এই কুরিয়ার সার্ভিসের এই লোকটা জিরো ওয়ান নাইন দশ একানব্বই পঞ্চাশ বারো,
জিরো নাইন দশ একানব্বই, অনলাইনে চলে গেছেন আপনি।
zero one nine one zero nine one five zero one two, zero one nine one zero nine one five zero one two.
হ্যাঁ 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 ঠিক আছে।
Roman সাহেব ওনার নাম্বারে কল দেবেন। কেউ যদি পার্সোনাল কোনো প্রকার টাকা চায়, পার্সোনাল ভাবে যে পার্সোনাল নাম্বার দিচ্ছি টাকা পাঠাবেন না।
না না,
আমাদের বিকাশ এজেন্ট নাম্বার আছে সম্রাট বাইক, সেখানে ধোকা খাওয়ার সম্ভাবনা নাই। বিকাশে পাঠালো এজেন্টে পাঠাবেন, ব্যাংকে পাঠালে আমাদের সম্রাট বাইক গ্যালারি প্রতিষ্ঠানের নামে পাঠাবেন। এক কথায় পার্সোনাল কোনো টাকা পাঠাবেন না, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে ওনার মাধ্যমে কুরিয়ার সার্ভিস দিতে পারবেন। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবেন জালপট্টি মসজিদ মিড টাউন। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড।
এ সুমন ভাই, সুমন ভাই সম্রাট কিন্তু খালি ভিডিও করে শেষ, ঠিক আছে? সুমন ভাইয়ের সাথে আসবেন, একটু মিষ্টি কথা বলবেন, যদি কম কম দেওয়া সম্ভব হয় ঠিক আছে, তাহলে কিন্তু সুমন ভাই কমাই দিবে না,
ভাই এই শোরুমে বেশিরভাগ সময় ভাইয়ারা পাবেন। আমি গাড়ি কিনতে বিভিন্ন জায়গায় যাই, তো সুতরাং দেরি না করে আপনারা আসলে ভাইয়ের সাথে কথা বলবেন, কোন গাড়িটা নেবেন, কিভাবে নেবেন। আর আমাদের এখানে যেহেতু দামাদামির অপশন নাই, সুতরাং এই অপশনটা দেবেন না, এই যে একদম দামাদামি করে কি সময় নষ্ট করবেন না।
সময় নষ্ট করবেন না।
তো আচ্ছা, তো দেরি না করি আজকের মতো এই পর্যন্তই।
ঠিক ঠিক।
লোকেশন আবার একটু বুঝাই বলি ভাই, যদি সিলেট থেকে আসেন তাহলে ঢাকার বাসে উঠলে ঢাকা যাওয়ার অনেক আগে মাধবদী বাস স্ট্যান্ড। আর যদি আপনারা কাজীপুর থেকে আসেন পাঁচদোনা নামবেন, পাঁচদোনা নেমে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে এক ঘন্টার আগে মাধবদী বাস স্ট্যান্ড আসলে বিআরটিসি বাসে, গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাসে বা বিআরটিসি বাসে অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড নামতে পারবেন, এক ঘন্টাই লাগে। আর যদি আপনারা কুমিল্লা চট্টগ্রাম থেকে আসেন কাঁচপুর নেমে মাধবদী বাস স্ট্যান্ড, অথবা আপনারা কি অথবা এই দিক দিয়ে বিশনন্দী ফেরিঘাট হয়ে আসতে পারবেন। ভাই আমার অনলাইন পার্সোনাল ফেসবুক পেজ আছে সম্রাট বাইক গেলে অথবা সম্রাট ফ্রি বাইক, সেটা হচ্ছে শুধু আমাদের ভিডিওগুলো ছাড়ি, কোন বাইকটা আসলো, কোন বাইকটা বিক্রি করবো, কোন বাইকটা কিনবো সেই বিষয়। তবে BIKER SHAKIL ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, টেন মিলিয়ন। আর আপনারা এসে আগে বাইক চালাবেন, চালিয়ে ভালো লাগলে নেবেন, না লাগলে থাকবে, প্রয়োজনে মেকার নিয়ে আসবেন, দামাদামি করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।